এবারের মাধ্যমিকে নজরকাড়া ফলাফলের সুবাদে ideal home English medium স্কুলের 27 জন ছাত্রছাত্রীদেরকে স্কুলের পক্ষ থেকে উত্তরীয়, সার্টিফিকেট ও অন্যান্য উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির সবচেয়ে জনপ্রিয় ও ঐতিহ্যবাহী ideal home English medium school. প্রতি বছর এই স্কুলের ছাত্রছাত্রীরা মাধ্যমিকে রামকৃষ্ণনগর সমষ্টির মধ্যে সবচেয়ে ভালো ফলাফল করে আসছে। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবারের মাধ্যমিক পরীক্ষার ফলাফলে রামকৃষ্ণনগর ideal home English medium স্কুলের 27 জন ছাত্রছাত্রী প্রথম বিভাগ সহ স্টার, লেটার ও ডিস্টিংশন নিয়ে পাশ করেছে। এ নিয়ে শনিবার স্কুল প্রাঙ্গণে 27 জন ছাত্রছাত্রীকে উত্তরীয়, সার্টিফিকেট ও অন্যান্য উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা জানানো হয়। তাদেরকে সংবর্ধনা দেন ideal home English medium স্কুলের প্রধান শিক্ষক মৃদুল কান্তি চৌধুরী, এই স্কুলের কর্ণধার প্রয়াত হিমোৎপল করের সহধর্মিণী গায়ত্রী কর, বিশিষ্ট সমাজসেবী মৃগাঙ্ক দত্ত চৌধুরী, ওনার সুযোগ্য কন্যা সম্বিতা কর, স্কুলের সেক্রেটারি মানস ধাম ও অন্যান্যরা। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষিকা শান্তা নাথ ও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। ছাত্রছাত্রীদের এই সংবর্ধনা অনুষ্ঠানের পুরো বিষয়বস্তু নিউজ অবিকলের প্রতিনিধি শ্যামল আচার্য ক্যামেরার সামনে তুলে ধরেন ideal home English medium স্কুলের প্রধান শিক্ষক মৃদুল কান্তি চৌধুরী। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
আমি Principal, Ideal Home English Medium School, Shri Mridulkanti Chowdhury. আজ আমরা ক্লাস 10 HSLC যারা খুব আউটস্ট্যান্ডিং রেজাল্ট করেছে আমাদের ideal home English medium স্কুলের 27 জন স্টুডেন্টের মধ্যে 27 জনই যেখানে ফার্স্ট ডিভিশন পেয়েছে, তার মধ্যে district topper position 7th Debolina Das, centre topper Debolina Das and school topper also Debolina Das. আমাদের চারজন ডিস্টিংশন পেয়েছে এবং বাকি 13 জন স্টার পেয়েছে, বাকি সবাই ফার্স্ট ডিভিশন পেয়েছে। Lowest percentage 61.66% এবং দেবলীনা পেয়েছে 93.83%। তো আমরা আজকে সত্যি খুব খুশি। আজকের এই মুহূর্ত আমরা প্রতিটি অভিভাবক সহ আমাদের ছাত্রছাত্রীকে অভিনন্দন জানাই। সব কিছুর পেছনে আমি আমার শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই আমাদের ফাউন্ডার প্রিন্সিপাল স্যার হিমোৎপল কর, যার অশেষ অবদান, যিনি আমাদের পথ প্রদর্শক, তার পথেই আমরা, তার সাজানো যে সুন্দর স্কুলটাকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে তিনি যেভাবে চেয়েছিলেন ঠিক সেইভাবেই আমরা এগিয়ে নিয়ে যাব। এবং আমার মনে হয় ঈশ্বরের কৃপা এবং স্যার হেমুৎপল করের আশীর্বাদ, ডেফিনেটলি আমরা তার পথ অনুসরণ করতে পারবো এবং আগামী দিনেও আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমাদের প্রতিটি বাচ্চার জন্য আমরা যতটুকু প্রয়োজন হয়, যতটুকু দরকার অলরাউন্ড ডেভেলপমেন্ট করার জন্য, আমরা তাই করব এবং প্রতিটি বাচ্চাকে সুন্দর এবং সুষ্ঠু ভবিষ্যৎ গড়ে তোলার জন্য আমাদের যা অবদান প্রয়োজন ততটুকু করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।